জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের আজকে একটা পরীক্ষা ছিল, বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র, দুইটাই আবশ্যিক বিষয়। পরীক্ষা কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। অনেকেই বলতে পারেন যে ভাইয়া প্রথম পরীক্ষা দিয়েই ভয় পেয়ে গেছি, কারণ বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয়নি, তাহলে পরবর্তী পরীক্ষাগুলোতে কি বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না? অবশ্যই হবে। আজকে যে সাবজেক্টের পরীক্ষাটা ছিল এটার সিলেবাস কিন্তু অনেক বড়, গত বছরের তুলনায় এই বছর আপনাদের পরীক্ষা অনেক সহজ হয়েছে। সো আপনারা যারা চিন্তিত তাদেরকে বলবো চিন্তা করবেন না, পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেন এবং পরবর্তী পরীক্ষাগুলোতে দেখবেন যে অনেক প্রশ্ন রিপিট হবে এবং কমনও থাকবে। তো যাই হোক, পঁচিশ তারিখে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আজকের ভিডিওতে আমি এটার শর্ট সাজেশনটা শেয়ার করব। চলুন আমরা শর্ট সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন। এই সাজেশনে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে হচ্ছে বত্রিশটা। বত্রিশটা প্রশ্ন পড়লে এনাফ। এখানে যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। সাথে আমাদের যারা প্রিমিয়াম সাজেশনটা সংগ্রহ করে পড়েছেন তাদের তো আর প্রিপারেশন নেওয়ার প্রয়োজনও নেই। যাই হোক, খ বিভাগের প্রশ্ন দেখুন, নয়টা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে দেওয়া আছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন, মোট চোদ্দোটা প্রশ্ন। এবং গ বিভাগে দেখুন প্রথম অধ্যায় থেকে ছয়টা প্রশ্ন আর দ্বিতীয় অধ্যায় থেকে সাতটা প্রশ্ন, এই হচ্ছে টোটাল তেরোটা। তাহলে এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা একটা ক্লিক করে অবশ্যই পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। ওকে, আর পরবর্তী পরীক্ষার প্রস্তুতি হিসাবে যেটা বলবো যে অবশ্যই বোর্ড প্রশ্নগুলো পড়বেন, সাথে প্রিমিয়াম সাজেশন যারা সংগ্রহ করেছেন সেগুলোই পড়েন। ওকে, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।